২০০৯ সালে পিলখানায় সংঘটিত বিডিআর হত্যাকাণ্ডের তদন্তে গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন তাদের প্রতিবেদন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দাখিল করেছে। রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রতিবেদন জমা দেওয়ার সময় কমিশন যে তথ্য তুলে ধরেছে তা নিয়ে নতুন করে আলোচনার ঝড় উঠেছে। কমিশন প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলম ফজলুর রহমান জানিয়েছেন, বহির্শক্তির সম্পৃক্ততা, পরিকল্পিত নাশকতা ও তৎকালীন রাজনৈতিক নেতৃত্বের ভূমিকা নিয়ে তাদের কাছে শক্তিশালী প্রমাণ রয়েছে। তিনি বলেন, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে মানুষ বহু বছর অন্ধকারে ছিল। আমাদের তদন্তের ঘটনা সম্পর্কে বহু প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া গেছে। কার কি ভূমিকা ছিল, কেন সেনাবাহিনী অ্যাকশন নিল না, সবকিছুর অনুসন্ধান হয়েছে। প্রতিবেদন দাখিলের সময় প্রধান উপদেষ্টা বলেন, এই ঘটনা নিয়ে জাতির দীর্ঘদিনের প্রশ্ন অবসান হবে। প্রতিবেদনটি ভবিষ্যতের জন্য শিক্ষণীয় সম্পদ।
Mr. Noodles, amazing taste.
কমিশনের সদস্য মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর কবির তালুকদার জানান, এটি ছিল পরিকল্পিত হত্যাকাণ্ড। তার দাবি, ঘটনায় বহিঃশক্তির সরাসরি সম্পৃক্ততা পাওয়া গেছে। তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগের কিছু নেতার ভূমিকার বিষয়ে শক্তিশালী প্রমাণ কমিশনের হাতে এসেছে। ঘটনার পেছনে প্রধান সমন্বয়কের ভূমিকা পালন করেছেন তৎকালীন সংসদ সদস্য ও ঢাকা দক্ষিণ সিটির মেয়র শেখ ফজলে নূর তাপস, এমন দাবি করেছে কমিশন। এছাড়া পুরো ঘটনাটিতে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গ্রিন সিগন্যাল ছিল বলে কমিশনের দাবি। তদন্ত প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, হত্যাকাণ্ডের পর স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা ঘটনাস্থলে প্রবেশ করে সংশ্লিষ্ট কয়েকজনকে রক্ষা করার চেষ্টা করেছে। তাদের মিছিলে শুরুতে ২০ থেকে ২৫ জন থাকলেও বের হওয়ার সময় সংখ্যা দাঁড়ায় ২ শতাধিক। সেনাবাহিনী নিষ্ক্রিয়তা রহস্যময় বলে মন্তব্য করে কমিশনের প্রতিবেদনে বলা হয়, ঘটনার সময় সেনাবাহিনী কেন জড়িত হয়নি বা কেন তারা অভিযান পরিচালনা করেনি, এই বিষয়টি রহস্যময়। তৎকালীন সেনাপ্রধান জেনারেল মঈন ইউ আহমেদের দায়িত্বহীনতার বিষয়ে প্রশ্ন তুলেছে কমিশন। একই সঙ্গে পুলিশ, র্যাব ও গোয়েন্দা সংস্থাগুলোর ব্যর্থতাকে চরম হিসেবে উল্লেখ করেছে তদন্ত দল। কমিশন প্রধান ফজলুর রহমান জানান, ঘটনার ১৬ বছর পেরিয়ে যাওয়ায় বহু আলামত নষ্ট হয়ে গেছে, অনেক সংশ্লিষ্ট ব্যক্তি বিদেশে চলে গেছেন। তবুও কমিশন ৮ ঘণ্টা পর্যন্ত সাক্ষ্য শুনেছে, আগের তদন্ত রিপোর্টে সংগ্রহ করেছে এবং নতুন প্রমাণ জোগাড়ের চেষ্টা করেছে। তদন্ত প্রতিবেদনে বলা হয়, হত্যাকাণ্ডের সময় কিছু বিডিআর সদস্য তৎকালীন প্রধানমন্ত্রীর বাসভবনে গিয়েছিলেন, কিন্তু তাদের পরিচয় নথিবদ্ধ করা হয়নি, যা তদন্তে বড় প্রশ্ন তৈরি করেছে।
কমিশনের পর্যবেক্ষণ অনুযায়ী ঘটনার দায় তৎকালীন সরকার প্রধান, সেনাপ্রধান সহ রাষ্ট্রীয় বিভিন্ন সংস্থার উপর বর্তায়। কিছু গণমাধ্যম ও সাংবাদিকদের অপেশাদারি আচরণও পরিস্থিতি জটিল করেছে। ২০০৯ সালে গঠিত কমিটির রিপোর্ট এখনও প্রকাশিত হয়নি। গত বছরেই ছাত্র জনতার অভ্যুত্থানের পর নিহত সেনা কর্মকর্তাদের স্বজনরা শেখ হাসিনা, মইন উ আহমেদ সহ ৫৮ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। এরপর সরকার নতুন তদন্ত কমিশন গঠন করে। নতুন কমিশনের দায়িত্ব ছিল অপরাধী, সহায়তাকারী, ষড়যন্ত্রকারী ও ইন্ধনদাতাদের চিহ্নিত করা, দেশি বিদেশি সংশ্লিষ্ট ব্যক্তি বা গোষ্ঠী শনাক্ত করা, ক্ষতিগ্রস্ত পরিবারদের ন্যায় বিচার নিশ্চিত করার সুপারিশ তৈরি করা। কমিশন জানায়, তারা এসব দায়িত্ব সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে পালন করেছে। পিলখানা হত্যাকাণ্ড নিয়ে স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদন প্রকাশের পর পুরনো ক্ষত আবারও উন্মুক্ত হয়েছে। কমিশনের দাবি ও পর্যবেক্ষণ দেশের রাজনীতি, প্রশাসন এবং নিরাপত্তা কাঠামোকে ঘিরে নতুন বিতর্ক সৃষ্টি করেছে। তবে আগামী দিনে এই রিপোর্ট কী ধরনের বিচার বা প্রশাসনিক পদক্ষেপের পথ তৈরি করবে তা এখন জাতির নজরে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.